নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি তোমাদেরকে একটা veg curry recipe করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাত বা রুটির সঙ্গে খুব ভালো যায়। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লক্ষ্মী রান্নাঘরকে সাবস্ক্রাইব করবে। চলো রেসিপিটা শুরু করি। আর রেসিপির জন্য কি কি নিয়ে উপকরণ নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো কুদরি নিয়েছি, আমরা তো কুদরি বলি, তোমরা কি বলো কমেন্টে আমাকে জানাবে। আর এখানে আছে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টক দই, সাদা তেল, রেড চিলি পাউডার, চালমগজ বাটা, চিনি, গরম মশলা, হলুদ, গোটা জিরে, গোটা লঙ্কা, জিরে বাটা, আদা বাটা আর লবণ। চলো রেসিপিটা শুরু করি। কুদরিগুলো এরকমভাবে হালকা করে দুদিক থেকে এরকম চেলা করে নেব, দেখতেই পাচ্ছ। অল্প করে কেটে নিচ্ছি যাতে এর মধ্যে নুন ঝাল সব কিছু ঢুকতে পারে। উনুন ধরিয়ে দিয়েছি, আর কুদরিগুলো কেটে জলে দিয়েছিলাম, সেগুলো তুলে নেব জল থেকে। কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেবো, সাদা তেল, লবণ। এবার কুদরিগুলো দিয়ে দেবো। হলুদ, সবজিগুলো ভালো করে ভেজে নেব। এদিকে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। চিনি, রেড চিলি পাউডার, চালমগজ বাটা, আদা বাটা, জিরে বাটা, হলুদ, লবণ। ভালো করে টক দইয়ের সঙ্গে সব মশলাগুলো মেখে নেব। দেখো বন্ধুরা, ধরে ধরে ভেজে নিয়েছি, ভালোভাবেই ভেজে নিয়েছি। এটা এখন ভাত দিয়েও খাওয়া যাবে এই ভাজাটা, সেরমভাবেই ভেজেছি, একটুও কাঁচা নেই। এরম করে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে নেব।
ফোড়নের জন্য নিয়েছি জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। যে মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা দিয়ে দেবো। ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। দেখো বন্ধুরা, কত সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ধনে পাতা, ভেজে রাখা কুদরি দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে, খেতেও ভালো লাগবে। রুটি দিয়ে খাও, ভাত দিয়ে খাও, যাই দিয়ে খাও না কেন, আর যে কোনো সবজি দিয়ে তোমরা এরকম রেসিপি করে নিতে পারবে।
এবার গরম মশলা দিয়ে লাবিয়ে নেব। গরম মশলা, ওপর থেকে অল্প করে ধনেপাতা দিয়ে গার্নিশিং করে দেবো। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে আমাকে জানাবে। আর এই শীতের দিনে তোমরা একবার এরকমভাবে করে খাবে যে কোনো সবজি দিয়ে। আর আজকের আসি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।